আসসালামু আলাইকুম, আমি ডাঃ মোস্তাক আহমেদ বিন হোসাইন বলছি। কেমন আছেন সবাই আপনারা? আশা করি ভালো আছেন। আজ আপনাদের মাঝে আমি মাথার কিছু রোগ নিয়ে আলোচনা করব। এখন আমরা আলোচনা করব ব্রেনের অন্যান্য যে রোগগুলি হয়, কি রোগগুলি হয়। ব্রেনে প্রথম রোগ হলো যেটা আমরা দেখি, আমরা সচরাচর দেখি, সেটা হলো মেনিনজিওমা। অর্থাৎ মেনিনজিওমা হলো এটা ব্রেন এবং সার্ভাইকাল স্পাইন, এই যে রিলেটেড ব্রেনের সাথে সার্ভাইকালের যে লিঙ্কটা, সেটা যে কোনো কারণে ইনফ্লামেশন যদি হয়, অর্থাৎ সেটা যদি কোনো ফ্লুইড জমে ফুলে যায় বা অবস্ট্রাকশন হয় বা স্বাভাবিক তার সার্কুলেশন রক্ত চলাচল বাধা পায়, তাহলে এটা আমরা ওইটাকে আমরা বলি মেনিনজিওমা। মেনিনজিওমা বা মেনিনজাইটিস। তো মেনিনজাইটিসের আরো কিছু, মেনিনজাইটিসটা কেন হয়? মেনিনজাইটিস নর্মালি দেখা যায় যে কোনো হয়তো কোনো আঘাত, ব্রেনে আঘাত লাগতে পারে, অথবা কোনো দেখা যায় যে জন্ম হওয়ার সময় কোনো ব্রেনে চাপ লাগছে স্বাভাবিক ডেলিভারির সময়, অথবা হয়তো তার কোনো ভাইরাল এফেক্ট অথবা ব্যাকটেরিয়াল এফেক্ট অথবা ফাঙ্গাল এফেক্ট অথবা অন্য কোনো জীবাণুর কারণেও কিন্তু এগুলি হতে পারে। এই মেনিনজাইটিসটা আমরা অনেক রোগেরই সেটা মেনিনজাইটিসের একটা আলাদা অন্যভাবে আমরা বলতে পারি ব্রেন টিউমার। যদিও ব্রেন টিউমার এবং মেনিনজাইটিস ঠিক এক না। টিউমার হলো ব্রেনের ভেইনগুলিতে যদি ছোট ছোট টিউমার ফর্ম করে বা ব্লকেজ হয় বা ক্লট হয়, তাহলে আমরা সেটাকে বলি ব্রেন টিউমার। এবং যদি ব্রেনের সেরেব্রাল রিমসে যদি সেরেব্রাল এবং আপনার সার্ভাইকেলের এই জয়েন্টে যদি দেখা যায় কোনো ইনফ্লামেশন হয়, এবং ইনফ্লামেশনটা যে কোনো কারণে হতে পারে, সেটা পরবর্তী বিষয় বা সেগুলি আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখব কি কারণে হয়েছে। তো সেটা যদি এই ধরনের হয় তাহলে আমরা এটা বুঝবো মেনিনজাইটিস। তো মেনিনজাইটিসের চিকিৎসা কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে আছে এবং এটার সিমটমগুলো কি কি আলোচনা করি। মেনিনজাইটিসের প্রথম সিমটম হলো প্রচন্ড মাথা ব্যথা থাকবে, তারপরে মাথা ব্যথার সাথে তার বমি থাকবে, মাঝে মাঝে সে অজ্ঞান হয়ে যাবে এবং তার হাই টেম্পারেচার থাকবে অনেক সময়, তারপর অনেক সময় তার খিঁচুনি উঠবে। এই সব ধরনের সিমটমগুলি যদি আমরা দেখি তাহলে আমরা প্রয়োজনে ব্রেনের সিটি স্ক্যান করব বা পরীক্ষা নিরীক্ষা করে এমআরআই করব, করে আমরা আইডেন্টিফাই করব বা আমরা দেখব যে তার মেনিনজাইটিস হয়েছে কিনা। তখন যদি মেনিনজাইটিস ডায়াগনোসিস হয় তাহলে আমরা এটার জন্য অ্যালোপ্যাথিতে হলো সার্জারি কেস মেইনলি, আমরা সার্জারির দিকে না যেয়ে, রিস্কে না গিয়ে আমরা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করলে কিন্তু মেনিনজাইটিস ভালো হতে পারে। এবং মোস্ট অফ কেসেস, সে ধরেন 70 to 80% কেসে মেনিনজাইটিস আমরা হোমিওপ্যাথিতে ভালো হচ্ছে অ্যাজ ইউজুয়াল। তো সেই ক্ষেত্রে সে অপারেশনের প্রয়োজন হয় না বা সার্জারির প্রয়োজন হয় না। মেনিনজাইটিস হলে আমরা হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে ভালো হতে পারি।